পাত্রপক্ষের সামনে ছেঁড়া শাড়ি পরে বসে আছে আলিয়া। পাত্রপক্ষ এটি ভালো নজরে দেখছে না, দেখছে না তার ভাই ভাবি। তবে এতে কোনো আপত্তি নেই আলিয়ার। সে যেমন অন্যের কাছে নিজেকে ঠিক সেভাবেই উপস্থাপন করতে চায়। রইল ভালো পোশাকের কথা। শাড়ি বছরে একটি ভালো শাড়িও তার জোটে না, অথচ পাত্র আসবে বলে ভাই কবির সাহেব তার জন্য শাড়ি কিনে এনেছে। সেই শাড়ি পরবে না বলে নিজে সিদ্ধান্ত অনড় আলিয়া। পুরনো ছেঁড়া শাড়ি রইল তার পরনে। নীরবতা ভেঙে পাত্রের বোন ফুল আলিয়াকে উদ্দেশ্য করে বলে,
তাই একটু হেঁটে দেখাও তো মেয়ে, তুমি খোড়া কিনা তাও তো দেখতে হবে। একমাত্র ভাইয়ের জন্য বউ নিব, দেখে শুনে নিতে হবে।
ভাইয়ের জন্য বউ দেখতে এসেছে, যতই সুন্দর হোক তাদের ঠাঁই একটাই রান্নাঘরে। তবে আজকালকার বউয়েরা বাড়িতে কাজের লোক রেখে কাজ করায়। আলিয়া আসন ছেড়ে উঠে দাঁড়ায়। তিনবার চক্কর দিল ড্রয়িং রুমে। পায়ে শব্দ করে হাঁটাল সে। আলিয়ার এমন হাঁটাতে বিরক্ত হল সকলে। পাত্রপক্ষ বলার আগে নিজের বেনুনি করা চুলগুলো টেনে বলে।
এগুলো আমার আসল চুল, আমার মায়েরও এমন বড় চুল। বংশের ধারা আমি বহন করছি বলে সবার ধারণা। আর আমি কিন্তু এমন শব্দ করেই হাঁটি, শব্দ না করে হাঁটলে মহারানী মহারানী ভাবটা আসে না। তাছাড়া আমার ভাবি বলে আমি নাকি মহারানী।
আলিয়ার ভাবি রোদেলা একটু তীক্ষ্ণ গলায় বলে।
কথা কম বল, বাচালের মতো কথা বলছিস কেন? যেটা বলে শুধু তার উত্তর দে।
আলিয়া বিরক্ত হয়ে হাত ঝুলিয়ে ঝুলিয়ে বলে।
ভাবি তুমি বুঝতে চাইছো না কেন? পরে তারা বলবে যেটা করতে বলি শুধু সেটাই করে, আগ বাড়িয়ে করলে বলবে মেয়েটা লক্ষ্মী মন্ত্র, বলার আগেই কাজ করে ফেলে। হাঁটা দেখিয়ে দিয়েছি, চুল দেখিয়েছি, আর বাকি রয়েছে গায়ের রং।
হাত দিয়ে গাল ঘষতে লাগল আলিয়া। ধবধবে সাদা চামড়া তার, মুখে মেকআপ নেই, তাই কোনো মেকআপ উঠল না। আলিয়ার এমন ব্যবহারে পাত্রপক্ষের সবাই বিরক্ত হয়েছে। তার পাশাপাশি হয়েছে আলিয়ার ভাই ভাবি। রোদেলা এসে আলিয়ার হাত টেনে ফিসফিস করে বলে।
থামো, এত কথা বলো না। আলিয়া একটু চঞ্চল, কিন্তু যথেষ্ট ভালো মেয়ে। নিজের ননদ বলে বলছি না, সত্যিও অনেক লক্ষ্মীমন্ত্র মেয়ে। বাড়ির সব কাজ আলিয়াই করে।
আলিয়া রোদেলার হাতটা সরিয়ে দেয়। আলিয়াকে দেখতে কম পাত্রপক্ষ আসেনি, অনেক পাত্র এসেছে। আলিয়ার এমন স্পষ্ট ও চঞ্চল স্বভাবের জন্য সবাই চলে গেছে। এই নিয়ে বেশ চিন্তিত সবাই। সময় পেরিয়ে যাওয়ার পরেও বিয়ে হচ্ছে না বলেই সবাই বিদ্রুপ করে আলিয়াকে। আলিয়া সৌজন্য হাসি দিয়ে বলে।
পাত্র বা পাত্রী দেখতে এলে কখনো তার আত্মীয়দের কাছে মেয়ের সম্পর্কে জানতে চাইবেন না, কারণ তারা সবসময় ভালোই বলে। জিজ্ঞেস করবেন প্রতিবেশীর কাছে, জিজ্ঞেস করবেন শত্রুদের কাছে, তারা সত্যি বলে।
পাত্রের ভাই মাহিম গলা খাকারি দিয়ে বলে, আজ আমরা তোমাকে দেখতে এসেছি, নতুন কোনো জামা পরতে আমাদের কাছে ভালো লাগতো।
আপনাদের বাড়িতে বোন আছে?
না নেই, বোনের বিয়ে হয়ে গেছে। কেন বলো তো?
শ্বশুরবাড়িতে অবিবাহিত ননদ থাকলে বউদের কাজ করতে হয় না, ননদের মাথায় লবণ রেখে বড়ই খাওয়া যায়। দেখুন না আমার এই ভাবিকে, বিয়ের পর এই বাড়িতে পা রেখে এক গ্লাস পানি ঢেলে খেয়েছি কিনা জিজ্ঞেস করুন। খাইনি, আমি ছিলাম। আপনার বাড়িতে যদি বোন থাকে তাহলে আমার আর কাজ করতে হবে না, আপনার বোন করবে। তাছাড়া ভাবি থাকতে ভাইয়ার সাধ্য আছে আমাকে জামা কাপড় কিনে দেওয়ার?
এখন আমার বউ ফুলই সব কাজ করে, তুমি বউ হয়ে গেলে দুই যা ভাগাভাগি করে কাজ করবে, তাহলেই তো হলো।
তাই তো, নিয়ে কাজের লোকের কাজ করাবেন, তাহলে আর মেয়ে দেখে কি করবেন? কাজ করতে পারে এমন মেয়ে খুঁজুন, প্রয়োজনে কাজের মেয়ের সাথে বিয়ে দিয়ে দিন।
আলিয়ার কথাতে পাত্রপক্ষ অপ্রস্তুত হয়ে পড়ল। কবির সাহেব ফিসফিস করে বারবার আলিয়াকে থামতে বলছে। আলিয়ার থামার নাম নেই। পাত্রী দেখতে এসে বিভ্রান্ত হলেন সবুজ ও ফুল। অপ্রস্তুত হয়ে সবুজ বলল, ভাবিদের সম্পর্কে আপনার এমন ধারণা, নিশ্চয়ই তাকে পছন্দ করেন না?
আপনার ধারণা আমি মিথ্যে বলেছি, তাই তো। কাজ করলে তো প্রশংসা করব। ভাই বিয়ে করে বউ এনে সাজিয়ে রেখেছে, ভাবি আপনাদের সামনেই দাঁড়িয়ে আছে। আমার কথা বিশ্বাস না হলে জিজ্ঞেস করুন।
রোদেলা রেগে গেল আলিয়ার কথাতে। কবির সাহেবের দিকে তাকিয়ে উঁচু গলায় বলে,
আমি কোনো কাজ করি না, আমি জানি। তুমি তো ঘরের কাজের পাশাপাশি তেল দিতেও জানো। গত মাসে আমার ভাই এসেছিল, তার সাথে কেমন চিপকে ছিলে সব দেখেছি। অন্য কোথাও চক্কর চলছে, তাই বিয়ে করতে চাইছো না। পাত্র ভাগানোই তোমার একমাত্র লক্ষ্য। ও মা, একজন মানুষ যদি আমাদের বাড়িতে বেড়াতে এসে আমার কাছে তেল চায়, আমি তেল দিব না? আবার সে তোমার ভাই, তেল না দিলেও দোষ। আমি কারোর সাথে কথা বললেই প্রেম করি। গত মাসে তোমার ছেলেকে রেখে বাপের বাড়িতে গিয়েছিলে, আমি ওর সাথে আড্ডা দিয়েছি, তার মানে আমি তোমার ছেলের সাথেও প্রেম করি? ছোটবেলায় ভাইয়ের সাথে কত আনন্দ করেছি, আমি ভাইয়ের সাথেও প্রেম করেছি।
রোদেলা চুপ করে গেল। রাগ ক্রমাগত ফুঁসছে তার। কবির সাহেব পড়লেন দোটানায়। বাড়িতে থাকতে দুজনে সারাদিন ঝগড়া করে, পাত্রপক্ষের সামনেও শুরু করে দিয়েছে। উচ্চস্বরে বলে, মানুষজন আছে, নিজেদের ভেতরে ঝামেলা করো না। পাত্রী পছন্দ হল না কারো। পাত্রপক্ষ চলে গেল। আলিয়া ঘরের কাজে ব্যস্ত হয়ে গেল। রাগে ফুঁসতে ফুঁসতে কবির সাহেবকে উদ্দেশ্য করে রোদেলা বলে,
তোমার বোন বিয়ে করে কবে আমাদের ঘাট থেকে নামবে বলো তো? প্রতিবার পাত্রপক্ষ দেখতে এসে কারি কারি টাকা নষ্ট করে দেয়।
চাইলে তো বিয়ে হয় না, সবার জন্য জোড়া ঠিক করে রেখেছেন। আলিয়ার জোড়া পেলে সেও বিয়ে করে নেবে।
আমি এত কিছু জানি না, এইবারে ওর বিয়ে দেবেই কিন্তু। যাকে কাছে পায় আমার নামে নিন্দা করে বেড়ায়, আমি নাকি কাজ করি না। কত বড় কথা!
তোমাকে না বলেছি আমার জামা কাপড় ধরবে না, তাহলে ধরেছো কেন? কত বড় সাহস তোমার! দিন দিন অনেক উন্নতি হচ্ছে দেখছি তোমার। এত সাহস কোথা থেকে পাচ্ছ তুমি? কে দিচ্ছে এত সাহস শুনি?
ড্রয়িং রুমে দাঁড়িয়ে থাকা নিসা চুপচাপভাবে আতিকের কথাগুলো শুনছে। কি বলবে বুঝতে পারছে না সে। আপনি এরকম করছেন কেন? আমি তো ভালোর জন্যই করলাম। দেখলাম আপনার শার্টটা সোফাতে গড়াগড়ি করছে, সেজন্য আমি গিয়ে ধুয়ে দিলাম। তোমাকে বলেছি আমি ধুতে? বলিনি তো, তাহলে ধুয়েছো কেন? এই শার্টটা রিতার প্রিয় ছিল জানো, এটা পরে গেলেও কত খুশি হয়। ওর কাছে নাকি সবুজ রঙের শার্টটা পরলে আমাকে সুন্দর লাগে। আতিকের কথা শুনে নিসার বেশ খারাপ লাগলো, কিন্তু সেটা মুখে প্রকাশ করতে পারল না। প্রকাশ করেই বা কী লাভ? আতিক যে তার খারাপ লাগা ভালো লাগা এর কোনো মূল্যই দেবে না। সেজন্য নিসা তার মনের কথা মনের ভেতরেই লুকিয়ে রাখে। সত্য কথা বলতে আপনাকে সবুজ নয়, আপনার ফর্সা শরীরে ওই উজ্জ্বল রঙের শার্টটা ভালো লাগে। চুপ করো, এখন কি তোমার কাছ থেকে শিখতে যাব যে কোনটা পরলে আমাকে ভালো লাগবে আর কোনটা পরলে না? সেটা তুমি বলার কে শুনি? রীতা যখন বলেছে সবুজ শার্টটা পরলে আমাকে ভালো লাগে তো সেটাই ভালো লাগে, আর কোনো কথা বলবে না তুমি মাঝখানে। বেশ, আপনি তাহলে অন্য কোনো একটা শার্ট পরেন, কিন্তু এখন তো দুপুরবেলা, এই অসময় আপনি কই যাবেন? খাবেন না দুপুরে? আমি যে কত কষ্ট করে আপনার জন্য রান্না করে নিয়ে আসলাম, এখন যদি আপনি সেগুলো না খান তাহলে এতগুলো খাবার। তোমার সাহস তো দেখছি খালি বেরিয়ে যাচ্ছে। কি ব্যাপার, এত সাহস দেখাচ্ছ কি করে তুমি? আসলে সাহসের কিছু না, আমি এসব খাবার তো আপনার জন্য রান্না করেছি, এখন আপনি যদি না খান তাহলে কি করে হবে? শোনো, এই ভর দুপুরবেলা আমি বের হচ্ছি মানে খেয়ে বের হব। আর আমি তোমাকে বললাম না রিতার সাথে বের হবো, আমি রিতার সাথে লাঞ্চ করে তারপর একসাথে খেয়ে বাসায় ফিরবো। ও খাবার তুমি ইচ্ছে হলে খাও, নাহলে ফেলে দাও, তোমার ইচ্ছা। আর হ্যাঁ, একদম আমার উপরে এত খবরদারি করতে আসবে না, এসব আমার একদম পছন্দ না। নিসাকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে আতিক দরজা খুলে চলে গেল তার গার্লফ্রেন্ড রিতার সাথে দেখা করতে। নিসা সেখানে বসে রইল মুখ কালো করে। আতিকের সঙ্গে সদ্য নিসার বিয়ে হয়ে তিন মাস হবে। নিসা গ্রামের সহজ সরল মেয়ে, বাবা নেই, মায়ের কাছে মামা বাড়িতে থেকে মানুষ হয়েছে। আতিকের বাবা নিসাকে পছন্দ করে বিয়ে দেয় আতিকের সঙ্গে। নিসা ভেবেছিল হয়তো স্বামীর সঙ্গে ভালোই থাকবে, কিন্তু সে সুখ নিসার কপালে নেই। বিয়ের দিনই আতিক জানিয়ে দিল আতিকের আরও একটা মেয়ের সাথে সম্পর্ক আছে, মেয়েটার নাম রীতা। আতিক তাকে ভালোবাসে, সেজন্য সে নিসার সঙ্গে সংসার করতে পারবে না। বিয়ের পরও আতিক রীতার সাথে সম্পর্ক কন্টিনিউ করে গেছে। নিসা সব দেখেও চুপচাপ আছে, কিছু বলতে পারছে না, কারণ নিসা যে বাপের বাড়িতে ফিরে যাবে সে বাপের বাড়ি তো নেই। নিসার মামা মামি এমনিতে ত্যক্ত হয়ে গেছে, এখন তো সে বিবাহিত। একজন বিবাহিত মেয়ে যদি গ্রামে ফিরে আসে তাহলে লোকের কথা তো আছেই। এসব কথা ভাবতে ভাবতে নিসা উঠে দাঁড়ালো। সে যে একটা মানুষ, তারও খিদে পায়। রান্নাঘরে গিয়ে খাবারগুলো গরম করে নিল। ডাইনিং টেবিলে বসলো ভাতের প্লেট নিয়ে। এক লোকমা মুখে দিতে মনে পড়ে গেল আতিকের বলা কথাগুলো। খাবার যেন গলা দিয়ে নামছে না, আর বিষের মতো লাগছে। অথচ আতিক কত সুন্দর করে কথাগুলো বলে চলে গেল। নিসা খাবার প্লেটে পানি ঢেলে চলে গেল বেডরুমে। সেখানে গিয়ে চুপচাপ শুয়ে আছে। গা কাঁপিয়ে তুমুল জ্বর এসেছে। কাঁথাটা গায়ে জড়িয়ে নিল, তারপর ঘুমিয়ে পড়ল না খেয়ে। রাত্রিবেলা নিসার ঘুম ভাঙে আতিকের ডাকে। চোখ খুলে দেখে আতিক তার সামনে দাঁড়িয়ে আছে। আতিককে দেখে নিসার সঙ্গে সঙ্গে চট করে উঠে পড়ে। এ কি, আপনি কখন এলেন? আসলে শরীরটা ভাল লাগছিল না, কেমন জ্বর জ্বর লাগছিল, সেজন্য ঘুমিয়ে পড়েছিলাম একটু। হুম, তুমি তো মহারানী, তুমি ঘুমাবে না তো কে ঘুমাবে? আমি ঘুমাবো?
আপনার কি হয়েছে? এভাবে কেন কথা বলছেন আমার সঙ্গে? আমি কি করলাম আবার বলুন? আতিকের নিসার কথা শুনে রাগ যেন তরতর করে বেড়ে উঠল। কি করনি? এ তোমার জন্যই তো এত কিছু হলো, আর এখন ন্যাকামো করে বলছো কি হয়েছে? ঠং দেখলে গা ঝুলে যায় একেবারে। শোনো মেয়ে, ঠং করবেন একদম। দুপুরে তোমার সঙ্গে কথা বলতে গিয়ে আমার দেরি হয়ে গিয়েছিল, সেজন্য রীতা রাগ করেছিল সারাটা সময় আমার সঙ্গে। যাকে ভালোবাসি সে ভালোবাসার মানুষটা যদি রাগ করে থাকে তাহলে কেমন লাগে শুনি? ভালো লাগে না নিশ্চয়ই? আমারও তেমন লাগছে। সামান্য দেরি করে গিয়েছেন বলে ওই মেয়েটার এত রাগ? ও মেয়েটি বলবে না, ও আমার ভালোবাসা, আমি ওকে বিয়ে করতাম, কিন্তু বাবা তোমাকে আমার গলায় ঝুলিয়ে দিল। বেশ, আপনার যখন এত অপছন্দ ছিল আমাকে, তাহলে কেন বিয়ে করলেন? মানা করে দিতেন আঙ্কেলকে, তাহলে তো হতো নাকি? আপনাকে মিথ্যে বিয়ের বাঁধনে বাধা পড়তে হতো না? সে কি আমি বাধা দেবার কম চেষ্টা করেছি নাকি? কিন্তু আমার বাবা হার্টের রোগী, ডাক্তার বলেছে ওনাকে বেশি প্রেশার না দিতে, সেজন্য তো বাধ্য হয়ে তোমাকে বিয়েটা করলাম। এখন এসব বলে কোনো লাভ নেই, তুমি ওঠো তো এখান থেকে, তোমার রুমে যাও। খামো খামো রুমে আসলে কেন? আতিকের কথা নিসা আর কিছু না বলে চুপচাপ খাট থেকে নেমে গেল। নিসা আতিককে কি করে বোঝাবে তার যে আতিকের জন্য মন খারাপ হয়েছিল। তখন আতিকের কথা শুনে কষ্ট পেয়েছিল, সেজন্য আতিকের রুমে গিয়েছিল। তখনই ঘুম এসে পড়ে নিসার। পরের দিন সকালবেলা জ্বর গায়ে নিয়ে নিসা সবগুলো কাজ শেষ করে ফেলল। রান্নাঘরে গিয়ে আতিকের মন মতো রান্না তৈরি করে নিল। আতিক তাকে পছন্দ করে না, কিন্তু আতিকের মায়ের থেকে নিসা সব রান্না জেনে নিয়েছে আতিক কি কি পছন্দ করে খেতে বা না করে। আতিক হন্তদন্ত হয়ে ডাইনিং টেবিলে বসল। নিসা আতিককে খাবার দিল। কি রান্না করেছো এসব? সকালবেলা কেউ লুচি তরকারি খায় বুঝি? খায় না তো, এত তেল মশলাযুক্ত খাবার সকালবেলা? নিসা আতিকের ধমকানো কথা শুনে ভয়ে কাচুমুচু হয়ে পড়ল। আসলে আম্মা বলেছিল আপনার নাকি লুচি তরকারি ভীষণ পছন্দের, আমি তো সেজন্য আপনার জন্য এটা রান্না করলাম। এত মাস থাকলে আমার সঙ্গে, আর এটুকু জানো না আমি সকালবেলা এরকম তেল মশলাযুক্ত খাবার খাই না। জানবি কি করে? তোমার তো জানারই কথা না। আমার পছন্দ অপছন্দ সব রীতে ভালো করে জানে। কেন যে তোমার মতো একটা থার্ড ক্লাস মেয়েকে বিয়ে করতে গিয়েছিলাম, আমি বাড়ি থেকে পালিয়ে যেতাম তাও ভালো ছিল। নিসাকে কিছু বলার সুযোগ না দিয়ে আতিক দরজা খুলে রুম থেকে চলে যায়। এতদিন আতিকের সব অপমান মুখ বুজে সহ্য করেছিল নিসা, কিন্তু এবার আতিকের বলা একটা কথা, থার্ড ক্লাস, এটা নিসার খুব গায়ে লেগেছে। হতে পারে নিসার বাবার বাড়ি নেই, কিন্তু সে এতটাও বিপদে পড়েনি যে এসব কথা শুনতে হবে তাকে। নিসা রুমে গিয়ে ব্যাগপত্র গোছাচ্ছিল, চলে যাবে, আর থাকবার মানে নেই। এত অপমান মুখ বুজে সহ্য করবার কোনো মানেই হয় না। মাথা গোজার ঠাই এ দুনিয়ায় তার কম হবে না। কাঁদতে কাঁদতে ব্যাগ গুছিয়ে রাখছিল নিসা। তখনই সেখানে আতিক এসে উপস্থিত হয়। এ কি, আপনি বের হলেন এখন, আবার এসেছেন যে? আমার ভুল হয়ে গেছে নিসা, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি যে ভুল করেছি আমার পাপের সাজা আমি পেয়েছি। আমি তোমার মতন সুন্দরী গুণবতী একটা মেয়েকে বিয়ে করে ঠকিয়েছি দিনের পর দিন, সে শাস্তি আমি ঠিকই পেয়েছি।
কি বলছেন এসব? আপনার কোনো কথার মাথা মুন্ডু আমি কিছুই বুঝতে পারছি না। জানো নিসা, ও রীতা আমাকে ছেড়ে একটা অন্য লোক বড় ছেলেকে বিয়ে করে তার সাথে চলে গেছে। তার কথা, সেখানে সে বেশি টাকা পাবে, সেখানেই নাকি সে সুখে থাকতে পারবে। আর আমার চেয়ে ওই ছেলের টাকা বেশি, সেজন্য রীতা সেখানে চলে গেছে আমাকে ছেড়ে। আমি বুঝতে পেরেছি তোমাকে ঠকানোর ফল আমি পেয়েছি। তুমি আমার কত যত্ন নিতে, অপমান শুনে চুপ করে থাকতে। হিরে আমি চিনতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। হ্যাঁ, আপনার সব অপমান শুনেছি, সহ্য করেছি, তবে সেটা করতাম, এখন আর না। আমি অতটাও থার্ড ক্লাস নই যে এত অপমান সহ্য করে পড়ে থাকবো। আপনি প্রতারিত হবেন, তারপর আমার কাছে আসবেন, আমি সেটা মেনে নেব কেন? আমি কি ফেল না? এতদিন অনেক সহ্য করেছি, কিন্তু আর না। বাধ্য হয়ে সমাজ কি বলবে সেটা ভেবে চুপ করেছিলাম। এখন আমি আর সমাজের পরোয়া করি না। যেখানে নিজের সম্মান নেই সেখানে থাকবার চেয়ে না থাকাটাই ভালো। এতদিন অনেক সহ্য করেছি, এখন সহ্যের সীমা অতিক্রম হয়ে গেছে। আপনি নিজের মতো থাকুন। আমাকে ক্ষমা করে দাও নিসা, আমার ভুল হয়ে গেছে। আমি আর কখনো তোমাকে অপমান করব না। যে বউ থাকতেও গার্লফ্রেন্ডের পেছন ছুটে, সে কালকে আরেকজনের পেছনে ছুটবে না তার নিশ্চয়তা কি? আমাকে আটকাবেন না, আমার এখানে পড়ে থেকে লাভ নেই। আতিক অনেক চেয়েও নিসাকে আর আটকাতে পারল না। নিসা চলে গেছে। আতিক নিজের ভুল বুঝতে পেরেছে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এজন্যই বলে, সময় থাকতে সঠিক কাজ করা উচিত। একটা সময় চাইলেও আর কিছু হয় না।